রবীন্দ্রনাথের পৈতৃক বাড়ি বাংলাদেশের sirajganj এর কাছারি বাড়িটিও রক্ষা পেল না বাংলাদেশের মব দস্যুদের হাত থেকে। বাংলাদেশের রাজশাহী বিভাগের শাহজাদপুরের sirajganj rabindranath ঠাকুরের পরিবারের একটি বাসভবন এবং কাছারি বাড়ি ছিল এখানে। ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ এই ভবন। rabindranath thakur এই এস্টেটে জীবনের দীর্ঘ সময় কাটিয়েছেন। এখানে তিনি তার অনেক বিখ্যাত সাহিত্যকর্মও রচনা করেছিলেন। তখন থেকেই এই প্রাসাদটি কবির জীবন ও উত্তরাধিকারের প্রতি নিবেদিত একটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান এবং জাদুঘর হিসেবে সংরক্ষিত আছে বাংলাদেশে। বর্তমানে এই কাছারি বাড়িটি রবীন্দ্র স্মৃতি জাদুঘর হিসেবে সংরক্ষিত। একসময় প্রাক্তন রাজস্ব অফিস হিসেবেও ব্যবহার করা হতো এই বাড়ির একাংশকে। সেই ঐতিহাসিক ভবনটি এবার তছনছ করল বাংলাদেশের মব সংস্কৃতি। অথচ ঘটনা খুবই সামান্য। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে একজন দর্শনার্থী তার পরিবারের সঙ্গে রবীন্দ্র কাছারি বাড়ি, যা রবীন্দ্র স্মৃতি জাদুঘর নামে পরিচিত, সেখানে পৌঁছানোর পরই শুরু হয় অস্থিরতা। মোটরসাইকেল পার্কিং ফি নিয়ে প্রবেশদ্বারে দর্শনার্থী এবং কর্মীদের মধ্যে বিবাদ শুরু হয়। ভবনের সিকিউরিটিকে মারধর করা হয়। প্রতিবাদে ওই দর্শনার্থীকে আটকেও রাখা হয়। এরপরই পরিকল্পিত হামলা চালানো হয় ওই ঐতিহাসিক ভবনে। মঙ্গলবার এলাকার বাসিন্দারা মানববন্ধন করেন, একটা মিছিল বার করেন সরকারি সিকিউরিটির আচরণের প্রতিবাদ জানাতে। লক্ষ্য করে দেখুন, সাজানো গোছানো ফেস্টুন ব্যানার এক রাতের মধ্যে তৈরি করে এত বড় জমায়েত কিভাবে সম্ভব, যদি না পিছনে কোনো নৈরাজ্যের শক্তি থাকে। আর সে মিছিলই ঢুকে পড়ে রবীন্দ্র স্মৃতি জাদুঘরে। কাছারি বাড়ির মিলনায়তন ভাঙচুর করা হয়।
এদের দেখলেই বোঝা যাচ্ছে উদ্দেশ্য। সিকিউরিটি গার্ডের আচরণের প্রতিবাদ নয়, বরং রবীন্দ্র স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি ভাঙাটাই ছিল মুখ্য। পিছনে ইউনূসের কোন শক্তি কাজ করছে বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। সেই পুরনো মব তাণ্ডবের নতুন লক্ষ্য। গোটা ঘটনার নিন্দা করেছেন বাংলাদেশের সাংবাদিক থেকে বাংলাদেশের সংসদ সদস্যরা।
যারা রবীন্দ্র কাচারিতে হামলা করেছে, লুটপাট করেছে, ধ্বংস করেছে, ওরা দুর্বৃত্ত, সমাজের শত্রু। ওরা মূলত এই মব যারা সৃষ্টি করছে, এরা এই অবৈধ অসাংবিধানিক দখলদার যে ক্ষমতাসীন গোষ্ঠী, তাদেরই সৃষ্টি। ওরা বাংলাদেশের সভ্যতা, সংস্কৃতি এবং প্রগতিকে ধ্বংস করে এটিকে একটি প্রতিক্রিয়াশীল রাষ্ট্রে পরিণত করতে চায়, একটি মৌলবাদী সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে চায়। ওরা বাংলাদেশকে বিশ্বাস করে না, রবীন্দ্রনাথকে বিশ্বাস করে না, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বিশ্বাস করে না। এই বাংলাদেশ রবীন্দ্রনাথ, নজরুল, জসীমউদ্দিনের বাংলাদেশ। যে রাষ্ট্র বা যে সরকার এই দুর্বৃত্তদের দমন করার কথা, তারা মূলত দুর্বৃত্তদের পক্ষ নেয়, এই অপশক্তির পক্ষ নিয়ে বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আমরা বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানাবো, অবৈধ দখলদার এই সরকারের পৃষ্ঠপোষকতায় যেভাবে দুর্বৃত্তদের বেড়ে উঠছে, অতি দ্রুত এই অপশক্তিকে নির্মূল করুন, ঐক্যবদ্ধ হন।
sirajganj জেলার কাচারি বাড়ি, যা রবীন্দ্রনাথ ঠাকুরের জাদুঘর হিসেবে পরিচিত, এখানে যে হামলা হলো এটা সুপরিকল্পিত। জঙ্গি জিহাদি এবং পাকিস্তানের তাবেদাররা বাঙালি জাতির সংস্কৃতি, বাঙালি জাতির অস্তিত্ব, বাঙালি জাতির সত্তাকে মুছে ফেলার চক্রান্তে লিপ্ত। একাত্তরে আমরা তাদের তাড়িয়েছি, এবার আমরা বাঙালিরা আবার গর্জে উঠব। শুধু বাংলাদেশের বাঙালিরা নয়, গোটা বিশ্বের বাঙালি গর্জে উঠবে বাঙালির সত্তা রক্ষায়, বাঙালির অস্তিত্ব রক্ষায়, বাঙালির সংস্কৃতি রক্ষায়। এবং সেই যুদ্ধে আমরা আবারও জয়ী হব, পরাজিত হবে পাকিস্তানি হানাদার আর জঙ্গি জিহাদি বাহিনী।
প্রতিবাদের ঝড় উঠেছে এপারেও। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেল পোস্টে গোটা ঘটনাকে লজ্জাজনক ও নিন্দনীয় বলে বর্ণনা করেন। তিনি লেখেন, sirajganj এর শাহজাদপুরে একদল উগ্রপন্থী দুষ্কৃতী রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহাসিক কাছারি বাড়িতে হামলা চালিয়ে ঠাকুর বিরোধী স্লোগান দেয়। তারা জানলা, দরজা, আসবাবপত্র ভেঙে ফেলে। বাংলা সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অমূল্য স্মৃতিস্তম্ভকে অপবিত্র করে। এই আক্রমণ কেবল একটা ভবনের উপর নয়, এটি বাঙালি পরিচয়ের আত্মা ও মুক্ত চিন্তার উত্তরাধিকার এবং শিল্প ও বুদ্ধিবৃত্তির প্রতীকের ওপর সরাসরি আক্রমণ। তবুও নীরব ইউনূস প্রশাসন। একটি প্রশ্ন বড় জোরে প্রতিধ্বনিত হচ্ছে, rabindranath thakur কি এখন বাংলাদেশেও অপরাধী, কেবল হিন্দু হওয়ার কারণে? কড়া সমালোচনা করেন বিজেপি মুখপাত্র সম্বিত পাত্র।
अटैक हुआ है, यह जो आक्रमण हुआ है गुरुदेव rabindranath tagore जी के घर पर, यह अटैक जमाते इस्लामी और हिफाजत इस्लाम इन संगठन के लोगों ने किया है। और मीडिया के माध्यम से यह भी मालूम पड़ा है कि यह अटैक एक प्री प्लान्ड अटैक था। पांच छह दिन से इसकी एक योजना बन रही थी कि योजनाबद्ध तरीके से rabindranath tagore के, जो कि एक बुनियाद है बंगाल के, हमारी सभ्यता के, संस्कृति के एक धरोहर है, उनके घर पर हमला किया जाएगा ताकि एक बड़ा मैसेज वो शायद विश्व को देना चाहते थे।
বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস জানিয়েছে, প্রত্নতত্ত্ব বিভাগ এই হামলার তদন্তের জন্য তিন সদস্যের এক কমিটি তৈরি করেছে। কমিটিকে পাঁচ দিনের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে কাছারি বাড়ির রক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান জানিয়েছেন, অনিবার্য পরিস্থিতির কারণে স্থানটি দর্শনার্থীদের জন্য সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে এটাই ছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য। রবীন্দ্র স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি পরিদর্শনে যে সাধারণ মানুষ ও রবীন্দ্রপ্রেমীরা আসেন, তাদের সঙ্গে রবীন্দ্রনাথের সংস্কৃতির দূরত্ব তৈরি করাই বর্তমান শাসকের রাজনৈতিক উদ্দেশ্য। বাংলাদেশের সাংস্কৃতিক মনস্ক মানুষের মধ্যে কাছারি বাড়ি ভাঙচুরের ঘটনা গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তারা বাঙালি সত্তায় আঘাত বলে মনে করছেন। Madhyom bureau report.